বাণিজ্য মন্ত্রণালয় উচিত যে বাজার, এখন তো বর্তমানে সারের দাম অনেক, সার কীটনাশক ঔষধগুলো এগুলির দাম অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আলমাস ট্রেডার্স। আলমাস ট্রেডার্স থেকে আজকের বাজারে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দেব। আমরা সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাল্লাহ।
আজকে মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম একটু বলেন তো?
আজকে পেঁয়াজের বাজার একটু কম,
পেঁয়াজের বাজার কম? হ্যাঁ, কারণ কি ভাই?
জি একটু কম। হাটে ঘাটে হাটে আমদানি বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি। হ্যাঁ, আমদানি বেশি, বুঝতে পারলাম।
হ্যাঁ,
আজকে ভাই হাটে বাজার কত চলছিল বলেন তো?
হাটে বাজার চলছে 2200 টাকা থেকে 2400, 2200 থেকে 2400, 2400।
2200 টাকা থেকে 2400 টাকা, বুঝতে পারলাম হাটে বাজার। হ্যাঁ, আজকের বাজারে যা আমরা দেখতে পেলাম, আপনার কাছে মূল কোন কোন জায়গার পেঁয়াজ আছে একটু বলেন?
আমার কাছে আছে রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, আর মানিকগঞ্জ ঝিটকা আছে।
রাজবাড়ি, বাংলাদেশের রাজবাড়ি, ঝিটকা। হ্যাঁ, আজকে ব্যবসা বাণিজ্য কি অবস্থা একটু বলেন?
হ্যাঁ, সব বেচা কিনা কম, বেচা কিনা কম।
কম? হ্যাঁ, কালকা থেকে কম।
হ্যাঁ, কামড়ের থেকে একটু কম বেচা কিনা।
হাটে বাজার আমদানি কিরকম?
হাটে ঘাটে আমদানি আছে মাশাআল্লাহ, ভালো।
আমদানি ভালোই। হ্যাঁ, আজকে হাটে কত চলছিল দাম বলেন?
হাটে বাজার গেছে নিচে 2200, উপরে 2400 গেছে।
নিচে 2200 উপরে 2400 টাকা, বুঝতে পারলাম। হ্যাঁ, এই যে আমরা আপনার পিছিয়ে দেখতে পেলাম, এটা কত চলছিল আজকে বাজারে?
এটা বিক্রি করলাম 62 টাকা।
62 টাকা, বুঝতে পারলাম। গতকালকে কেমন ছিল?
গতকাল ছিল এগুলো 63 টাকা বিক্রি হয়েছে।
63 টাকা, মানে 1 টাকা মাইনাস।
হ্যাঁ,
এই যে আমরা এগুলো কি এক জায়গায় পেয়েছি? হ্যাঁ, মানিকগঞ্জ।
না ওইটা মানিকগঞ্জের ঝিটকা।
মানিকগঞ্জ কত চলছিল?
মানিকগঞ্জে বাজার বেশি, মানিকগঞ্জে 2300, 2400, 2450 বাজার, কিন্তু এখানে বাজার কম, এইখানে কম।
এখানে বাজার কম। ঘটনা কি এখানে বাজার কম কেন?
বড় না কেউ বলছেন এখানে পেঁয়াজ খাইতেছে না, আমদানি যে ওই রকম আহামারি ওটাও নাই। তো ওই যে কিছুদিন আগে, 2-3 দিন আগে খাতুনগঞ্জ চিটাগাঙ্গে এটা পাকিস্তানি পেঁয়াজ ঢুকছে, এই গুঞ্জনে আর কি বাজারটা একটু কম, ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম, বাজার একটু ঠান্ডা, বুঝতে পারলাম। হ্যাঁ, এই যে আমরা এই যে নাটোর রসুন দেখতে পেলাম, এটা কত চলছিল?
এগুলো 65, 66।
62-66 টাকা। হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজ এটা কি?
হ্যাঁ, পেঁয়াজ এটা রাজবাড়ি,
পেঁয়াজ এটা কোন জায়গার? রাজবাড়ি। রাজবাড়ি কত চলছিল?
রাজবাড়ি এগুলো 60, 61।
এখন পেঁয়াজের যে অবস্থা, বাট কৃষকরা কি বলে?
কৃষকরা বলে কৃষকের লস, যে কৃষকের লস, অনেকেই লস, অনেকটাই লস।
লস, অনেকটাই লস। তো এইভাবে হলে কি হবে, কেমনে চলবে?
চলবে সামনে এটা পেঁয়াজের আবার যে আগ্রহ কম কম হবে, চাষের আগ্রহ কম হবে,
আবার আগ্রহ কম হবে। এতে তো মানে পেঁয়াজের ক্ষেত্রে যেটা কৃষকের যেটা আকর্ষণ তো ছুটে যাবে, কমে যাবে।
আকর্ষণটা কমে যাবে, কমে যাবে।
হ্যাঁ, এক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয়ের কি করা উচিত একটু বলেন?
বাণিজ্য মন্ত্রণালয় উচিত যে বাজার, এখন তো বর্তমানে সারের দাম অনেক, সার কীটনাশক ঔষধগুলো এগুলির দাম অনেক, আর পাওয়াই যাচ্ছে না, অনেক জায়গায় পাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম। হ্যাঁ হ্যাঁ
তা আমি চাইবো যে এগুলির দাম সরকারকে বলবো যেগুলো কমাইতে, সার ডিজেল ওষুধপাতি যেগুলো আছে সেগুলোর দাম কমাইতে, তবে কৃষকের একটু যদি পোষায়, তাছাড়া তো উপায় নাই কৃষক।
হ্যাঁ, এক্ষেত্রে বিক্রেতা কত বুঝতে পারেন যে সার বা কৃষি পণ্য যে জিনিসগুলো আছে ওগুলোর দাম যদি কম হয়, বাট পেঁয়াজের দামটা কম হলেও কৃষকের পোষবে, তাই না?
জি, জি জি,
হ্যাঁ, যে এখন মানে আলুর ক্ষেত্রে একটু কথা বলেন, আলুর কি অবস্থা?
আলুর অবস্থা ভালো না, 10 থেকে 14।
14। হ্যাঁ, এটা একবারে মার্ডার, যা বলার মতো কোনো ভাষা নাই, তাই না?
জি, একবারে মার্ডার, এর নতুন করে বলার কিছু নেই। আলু
নাটোরের রসুনে চায়নার কি অবস্থা
চায়না রসুন ওই 105, 10, 115 টাকা মাত্র।
আদার ক্ষেত্রে?
আদার খবরটা আমি সঠিক বলতে পারলাম না, এটা আমি জানি, আমার কাছে নাই।
কিন্তু এইভাবে যদি হয় তাহলে তো আমাদের দেশটা তো নিচে নেমে যাবে, বা একটা উপরে উঠে একটা আশঙ্কা যে একটা মানে গতিটা তো হারিয়ে ফেলবে, তাই না?
জি জি, আবার এই যে মাঝখানে একটা যে আবার 2-3 দিন ধরে একটা গুঞ্জন উঠছে, আইপি নতুন করে আইপি দেবে, আইপি দেবে।
হ্যাঁ,
আসলে এটা তো আমার মনে হয় পূজার আগে দেবে না, যদিও দেয় পূজার পরে এরা যদি দেয়,
পূজার পরে দিবে আইপি, তাই না? মানে গুজব সৃষ্টিতে অনেকে,
এটা সঠিক না। তারপরে বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, এরা ভালো বলতে পারে, এরা সব পরিদর্শন করবে সব বাজার, তারপরে কি হয় না হয় এটা সেটাই ভালো বলতে পারে।
হ্যাঁ বুঝতে পারলাম, ওনারই ভালো বলতে পারে, এটাই বুঝতে পারলাম। এই যে ভাই, মনে করেন আপনার কাছ থেকে আমরা যদি রিপোর্টটা নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ মাল নিতে চায় নিতে পারবে?
অবশ্যই নিতেও পারবে, দিতেও পারবে।
আপনার দোকান নামটা বলেন,
মেসার্স আলমাস ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার, জাপানি মার্কেট,
জাপানি মার্কেটে নাম্বারটা বলেন।
01711288866।
এটা অলওয়েজ খোলা থাকে?
অলওয়েজ খোলা, সব সময় খোলা।
মানে আজকে কালকে থেকে একটু পেঁয়াজের দাম কম। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ আসলে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজের দামটা উপস্থাপনা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আরেকটা দোকানে গিয়ে আজকে জানবো আজকে সত্যি কি পেঁয়াজের দাম কম না বৃদ্ধি। দর্শক, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সকলের কাছে ভালো লাগবে। আমরা সরাসরি কথা বলবো আরেকটা দোকানে গিয়ে বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো নাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে? কেন?
এই পিয়ে জেনে ধরা খেয়ে বসে থাকি, পিয়ে জেনে ধরা খেয়ে বসে থাকে প্রতি চালানে।
হ্যাঁ, মানে আপনার অবস্থা ভালো না কেন?
না ভাই, প্রতি চালানে এসে ধরা খাই, প্রতি চালানে আইসে ধরা খাই।
আজকে হাটে বাজার কত চলছিল?
2300-2400।
2400, 2700 টাকা 2800 টাকার বাজার।
সাম্বারা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমাদের এখানে একটু বাড়লে হুট করে দাম বাড়ছে, কিন্তু ওইখানে ব্যাপারটা আমরা শেষ, আমরা শেষ।
হ্যাঁ,
ঠিক আছে জি।
তুমি ব্যাপারী? হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে ব্যাপারীর সাথে কথা বলছি।
হ্যাঁ,
মানে এই বছর তোমার অবস্থা ভালো না।
না আমাদের ভালো নাই।
কালকে রাত্রে কয় গাড়ি আনছো পেজ?
কালকে আমাদের আগে আসছে
এক গাড়ি। হ্যাঁ, কয় বস্তা আইছো?
164 বস্তা,
হ্যাঁ, কত করে কিনলে হাটে?
2300 2400 কিনা এভারেজ, এভারেজ 3 টাকা সহ 63 করে 62 করে।
এখানে পত্তা করে কত? 62। হ্যাঁ, এখানে কত বলে? কত বলে দাম?
এখানে যে এই মালটা আমার 60 টাকা বেচছে,
হ্যাঁ, একটু একটু জোরে কথা বলেন।
এই মালটা 60 টাকা বেচতেছে
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার অবস্থা তেমন একটা ভালো না।
না ভাই,
মানে পেঁয়াজে মানে হাটের তুলনায় শ্যামবাজারের দামটা কম, তাই না?
হ্যাঁ একদমই নাই। পানির দাম যেটাকে বলে ডাইরেক্ট পানির দাম।
পানি এবছর তোমারই অবস্থা।
আমার তো তুমি জানো যে আমার তো অবস্থা কিরকম, আমাদের বাড়ি ফরিদপুর ময়ন দিয়া।
তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর। হ্যাঁ, মানে এবছর তোমরা কি শুধু পেঁয়াজ চাষ করো, অন্য কিছু করো না?
হ্যাঁ না না, আমরা শুধু পেঁয়াজি করি এবং আমাদের এখানে আমরা বর্তমান বীজ চাষতেছি এবং পাশাপাশি পাটের ব্যবসা করতেছি। পরে ভিডিওতে দেখাই দেন।
মানে অবস্থা খারাপ।
হ্যাঁ
আলুর ক্ষেত্রে কি অবস্থা?
হ্যাঁ, আলু ভাই আমাদের যেটা নাই আমরা সেটা বললাম আপনাকে।
আলুর ক্ষেত্রে কি অবস্থা? মানে তোমাদের ব্যবসা তেমন একটা লাভ হচ্ছে না।
এক্ষেত্রে তোমাদের কি কোনো সরকারের কাছে কি কোনো ইয়েটি আছে নাকি, অনুরোধ আছে নাকি বা বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে?
অবশ্যই আবেদন আছে জি, আমাদের কীটনাশকের দাম কমাই দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে সামনে যে বীজটা, বীজের দামটা কমাক, বুঝতে পারছো?
হ্যাঁ বলো।
এই যে নুনা যাকে বলে সার, ইউরিয়া, পটাশ, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় দাম, সেটার দিক টাকা, কিন্তু উনি শুধু পেঁয়াজের দিক টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ার থেকে আসে নাই, এখন পাকিস্তান থেকে নাকি পেঁয়াজ আনার অনুমতি দিচ্ছে।
পাকিস্তান থেকে।
হ্যাঁ, তাহলে ওই পাকিস্তান থেকে পেঁয়াজ এনে আমাদের ওই গুটি বাই হাতে এখানে দাঁড়িয়েছে ডাইরেক্ট।
ভাই তোমার কথা বলছো হলো পাকিস্তান থেকে যদি পেয়ে যান তাহলে তো আরো বাস খাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন কয়েক একটা দিলাম না, তোর আটটাতে বাইরে ফেললাম না, তোর বাতে মারলাম না, তোর ইস্যু মেরে দিলাম, বুঝছো?
হ্যাঁ, একটু স্পষ্ট করে কথা বল, দর্শক অথচ বুঝতে না পারে।
তোরে বাতে মারলাম না, অন্য কিছুতে মেরে দিলাম, যা দিলাম ইন্ডিয়াতে দিলাম না, তোরে দিলাম পাকিস্তান থেকে খাই না, ঠিক আছে?
হ্যাঁ
তো ভারত থেকে দেয় না, তোরা পাকিস্তান থেকে দিলাম, যা তুই নে। এখন তো শেষ। আমার মনে করো ওই যদি শোনে যে বাড়ছে, আমরা তো হুজুকে বাঙালি, ঠিক আছে, তখন আর শ্যামবাজার কেনে না, হাটে বাজার চাহিদা বেড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথচ এখানে আমরা সেটা আমরা পাইতেছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ মানে তোমার অবস্থা তেমন একটা ভালো না,
তবে আমাদের না ভাই, কিন্তু আমার আকুল আবেদন, হ্যাঁ হ্যাঁ, যে সরকারের কাছে যে আমাদের কীটনাশকের দাম কমাই দিই, ঠিক আছে, পেঁয়াজের বাজারটা স্বাভাবিক।
বলো।
শুধু পেঁয়াজের ক্ষেত্রে ওরা মরে কি আমার কাছে, ওরা পেঁয়াজের কি সমস্যা, শুধু পেঁয়াজের ঘরে ঠাটা ফেলাইছে সবাই, আজ ঠাটা ফেলায় না। হ্যাঁ, অন্য নিয়ে আসুক। আমাদের চিনির দাম, চালের দাম, এইগুলো কমা। চাল এক বছর স্বাভাবিক চাল খাওয়া 1700 টাকা, স্বাভাবিক চাল খাওয়া গেলে 1700 টাকা বস্তা লাগে, অর্থাৎ 25 কেজি চাল 1700 টাকা।
তোমার কথা মনে বুঝতে পারলাম পেঁয়াজের দাম তো অন্যান্য জিনিসের তুলনায় পেঁয়াজের দাম কম।
শুধুই কম না, 1 কেজি পেঁয়াজ খাওয়া 8 দিন,
হ্যাঁ, আর এক কেজি চালে এক বেলা চলে যায়।
এক বেলা আমার সংসারে এক লাগে আমাদের।
দর্শক ওনার কথা উনি ভালো করে কথা মানে বলতে পারে না, বাট আমি শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দেই, মানে ওনারা আবেদন হলো মানে কৃষি পণ্য বাট যেগুলা দ্রব্য পণ্য বা কৃষি চাষ করতে বা সার বীজ এগুলোর দাম যদি কমিয়ে দেয় তাহলে ওনারা পেঁয়াজের
হ্যাঁ, হুম হুম হুম, আমরা একটু বাঁচবো, কারণ উনি শুধু পেঁয়াজ দাম ঠাটা ফেলাচ্ছে, যেমন বুঝলেন, বাংলাদেশটা পেঁয়াজ নেই, পাকিস্তান থেকে পেঁয়াজ নিয়ে আসছে, আমাদের তো প্রয়োজন নাই, আমাদের বাংলাদেশে হিউজ পরিমাণ এখনো পেঁয়াজ আছে ইনশাল্লাহ, এখনো অনেক পেঁয়াজ আমাদের বাংলাদেশে মজুত আছে।
মানে ওনারা মানে পেঁয়াজের দাম ইনশাল্লাহ মানে আছে, এখন অনেক পেঁয়াজ আছে। হ্যাঁ দর্শক মানে উনি ভালো করে কথা বলতে পারেন, আমি আপনাদেরকে আবারও বলে দিই, মানে ওনার অনুরোধ হলো মানে পেঁয়াজ বা কৃষি পণ্য যেই সার বীজ বা রয়েছে ভুল ত্রুটি রয়েছে এগুলো যদি সরকার বাটে দামটা একটু স্বল্প দাম আমাদের, তাহলে কৃষকের জন্য অনেকটাই ভালো হবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? বেচা বিক্রি কি অবস্থা?
বেশি কি ওইরকম না, কম।
চাহিদা অনুযায়ী কি মার্কেটে আমদানি আছে একটু বলেন?
হ্যাঁ,
চাহিদা অনুযায়ী কি আমদানি আছে?
আমদানি আছে কিন্তু বেচানি কম।
বেচা কিনা কম। হ্যাঁ, আজকে হাটে বাজার কত চলছিল?
হাটে বাজার 2200-2300, 2400 মাথায়।
2200, 2300, 2400, 2500। কিছুদিন ধরে শুনি যারা হাটে ব্যাপারী বাট তারা নাকি শ্যামবাজারে মাল এনে তেমন একটা লাভ হচ্ছে না।
এখন সবাই পেঁয়াজের মধ্যে লস আছে। যারা ব্যবসা করে হাটে একরকম যায়, শ্যামবাজার মুকামের দাম কম যায়, কিন্তু হাটের দাম বেশি, এখানে দাম কম। হ্যাঁ, কালকে যা যেটা বেশি 64, হ্যাঁ এটা আজকে 62, হ্যাঁ 62।
এই যে পর্যায়ক্রমে মানে দামটা কমে যাচ্ছে, এটা কারণ কি?
এটা পেঁয়াজ আমদানি হইতেছে, ভালো বেচানি কম, আর এই জন্য আর কি দাম কমতেছে।
কম। হ্যাঁ, আজকে আপনার মার্কেটে মানে আরো কোন কোন জায়গা পেয়ে যাচ্ছে একটু বলেন।
আমাদের ঘরে ফরিদপুরেরই আছে, অন্য কোনো ঘরের নাই। বাণিজ্যালয় শুধু ফরিদপুরেরই আছে।
ফরিদপুর। হ্যাঁ, ফরিদপুর আজকের বাজার কত চলছিল?
উপরে 62 63 মাথায়।
62, 63 টাকা। হ্যাঁ, এই যে যেটা ভালো কোয়ালিটি এটা কত চলছিল আজকের বাজার?
এই যে বললাম 62 63,
62, ভালো কোয়ালিটিটা বুঝতে পারলাম যে এটা কত চলছিল আজকের বাজারে?
এটা 60 টাকা।
60 টাকা। হ্যাঁ, এটা ফরিদপুর। হ্যাঁ, আর এটা
এটা ফরিদপুর, এটা এলো 62, ওইটা 63।
63 টাকা। হ্যাঁ, আজকে মূলত ফরিদপুরের পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেচানি খুবই কম।
বেচা কিনা কি অবস্থা আজকে? খুবই কম।
হ্যাঁ কম কম,
কারণ কি হঠাৎ করে বেচা কিনা কমে গেল?
এরকম বেচানি কম হয় মাঝে মাঝে এরকম হয়। হ্যাঁ, কাস্টমার আজ কালকেও বেচানি কম হয়েছে
বুঝতে পারলাম বেচা কিনা কম, বেচা কিনা পরিস্থিতি অনেকটাই খারাপ।
না, কম অনেকটাই খারাপ।
তো এতে কিভাবে চলে ব্যবসা বাণিজ্য?
এখন কাঁচামাল তো ব্যস্ত আর ব্যবসা করতেও যারা ব্যবসা করে এরা ব্যবসা ছাড়া কি করবো, যারা যে যেটা শিখছে এরা ওটা করতেই হয়। আর পেঁয়াজের ব্যবসা এবছর সবারই খারাপ।
কৃষকের কি অবস্থা?
হ্যাঁ, কৃষক তো আছে মোটামুটি, হেরা যদি 60 টাকা বেচতে পারে, 2500-2400 টাকা হেরা মোটামুটি চলে।
কৃষকের কি অবস্থা?
হ্যাঁ, মোটামুটি চলে একবারও।
আচ্ছা,
আমার
মানে বুঝতে পারলাম আপনাদের অবস্থা তেমন একটা ভালো না, যা বলার মতো কোনো ভাষা নাই, তাই না?
না না না,
আজকে চায়না রসুন কত চলছিল?
চায়না 100 টাকা, 105 টাকা।
100 থেকে 105 টাকা। হ্যাঁ, আর নাটোর?
হ্যাঁ, নাটোর 65 70,
নাটোর কত চলছিল? 65, 70 টাকা। হ্যাঁ, এটা সাদা রসুন দেখতে পারলাম, এটা কত চলছিল?
এটা 100 টাকা।
100 টাকা।
এটা এটা 65 60।
হ্যাঁ হ্যাঁ, এত কম।
হ্যাঁ হ্যাঁ কম।
রসুনের ক্ষেত্রে তো কি ক্ষতিগ্রস্ত।
রেশন যারা রাখছে এরা প্রচুর লস আছে, অর্ধ লস করে চলে।
আলুর ক্ষেত্রে কি অবস্থা?
আলু আমি সঠিক বলতে পারি না, তো আলু তো প্রচুর লস, এটা সারা বাংলাদেশে বেশি জানে যে আলু তো এবার শেষ।
এই বছর আলু, রসুন, পেঁয়াজ, হ্যাঁ মানে কৃষক থেকে শুরু করে যারা আপনাদের মতো ব্যবসায়ী বা ব্যাপারী, কোনো মানুষই ভালো নাই, সবাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ তিনটেই। হ্যাঁ, পেঁয়াজের ব্যবসা রসুনটা যারা প্রথম বেচতে লাগছে কৃষকরা, হেরা ধরা না, হেরা ধরা না।
হ্যাঁ,
এখন যারা রাহি করছে, যদি কৃষকরা রাইখে থাকে তাহলে ধরা।
এই মুহূর্তে তো সরকার আপনাদের পাশে দাঁড়ানো উচিত, বা বাণিজ্য মন্ত্রণালয়ের কি করা উচিত একটু বলেন আপনাদের প্রতি।
মানুষ তা তো আমরা তো এত বড় ব্যবসায়ী না, তা তো আমরা বলতে পারবো না। এটা বলতে পারবো যারা বড় ব্যবসায়ী এরা বলতে পারবো
হ্যাঁ, আপনার কোনো অনুরোধ আছে নাকি? বা
না। আমাদের এবার কোনো আমরা এই পর্যন্ত আমরা যাইতে পারবো না, আর আমরা এই কথা কমও না, কেন আমরা তো অত বড় ব্যবসায়ী না। এটা বলতে পারবো যারা বড় বড় ব্যবসায়ী এরা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এমনি আপনাদের অবস্থা আমার একটা ভালো না।
না, পেঁয়াজের ব্যবসা আমরা ছোটখাটো যারা আছি কেউ ভালো না।
তুমি যদি পেঁয়াজটা যদি বাইরে যদি একটু রপ্তানি হয় তাহলে তো ভালো না, সরি বাইরে মানে ইদানিং আমরা মিডিয়া দেখে দেখি মানে বাইরে থেকে নাকি এলসি পেঁয়াজ অতি দ্রুত আসবে,
এটা আমরা শুনতাছি যে ইন্ডিয়ান পেঁয়াজ যারা এই আনবো শুনতাছি, কিন্তু এটা শুনতেছি আসবো আসবো, হ্যাঁ সবার মুখেই কথাই শুনতাছি যে ইন্ডিয়ান পেঁয়াজ আবারও ঢুকতে পারে।
ঢুকলে তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আর ঢুকতে তো এখনই তো দাম কম বেচাই নেই, আর ওই সময় আরো কমবো।
তাহলে তো মানে কৃষকের তো মানে পেঁয়াজ রসুন আলু আবাদ করার একটা আশঙ্কা থাকবে না।
গেছে বছর তো 8-9 হাজার টাকা, 7,000 6,000 টাকা বেসন কিনে লাগাইছিল, এবার তো দাম অনেক কম। হ্যাঁ,
এই বছর নাকি আমরা শুনি নাকি পেঁয়াজ বীজ সার প্রত্যেকটা নিত্য পণ্যের দাম নাকি বৃদ্ধি,
বৃদ্ধি কি
মানে বীজের দাম নাকি পেঁয়াজের বীজের দাম নাকি বৃদ্ধি,
কম কম না না কম কম অনেক কম।
বীজের দাম কম, সার বীজের দাম কম
হ্যাঁ, পেঁয়াজের বীজ এবার কম,
কম, মানে গতবার বৃদ্ধি ছিল,
গত বেশি ছিল,
বুঝতে পারলাম। হ্যাঁ, মনে করেন আপনার কাছ থেকে রিপোর্ট নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ মাল নিতে চায় নিতে পারবে?
গত বেশি। হ্যাঁ হ্যাঁ,
রিপোর্ট দেখে যদি কেউ মাল নিতে চায় নিতে পারবে?
ঘরের নাম বললে দিবেন মেসেজ বানানোর জন্য। আমি তো আর এই ঘরের ই না, হ্যাঁ এই ঘরে কেউ না, আমি আমার তো আমি ব্যবসা করি, আমার নাম্বার কেউ ফোন দিলেও এই করবো না। আর আপনার ঘরের নাম বলতে পারেন, মেসেজ বানাতে বলতে পারেন,
মানে মেসার্স বাণিজ্যালয় চাঁদপুর লসের সামনে, এখানে আসলে নিতে পারেন মাল।
হ্যাঁ নিতে পারবো আর কি।
হ্যাঁ, আজকে মিডিয়ার সামনে আপনার পেঁয়াজ রসুন আলু আদা সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।